নমস্কার, আমি রেকি মাস্টার ও অ্যাঞ্জেল থেরাপিস্ট লীনা দাস। আজ আমি হোলি ফায়ার রেকিতে একের বেশি মানুষকে কিভাবে হিলিং দেব সেই পদ্ধতিটি দেখাবো। তো তার জন্যে আমাদের হোলি ফায়ার 3 রেকি শিখে নিতে হবে। এই রেকি আমি অনলাইনে শিখিয়ে থাকি। হোলি ফায়ার 3 রেকিতে 1 ও 2 লেভেলে আমি 4 দিনের ক্লাস দিই। First day, second day, third day এবং ফোর্থ ডে। তাতে দুটো প্লেসমেন্ট ও দুটো এক্সপিরিয়েন্স দেওয়া হয়। সেখানে 3টে সিম্বল তাদের দেওয়া হয়। এই সিম্বলের মাধ্যমে আমরা শক্তিশালী রেকি শক্তির সাথে যুক্ত হয়ে যাই। তো আমরা যারা হোলি ফায়ার রেকি শিখেছি তারা হোলি ফায়ার রেকির মাধ্যমে একের থেকে অধিক মানুষকে একসাথে হিলিং দিই। তার জন্যে আমাদের ছোট সাদা কাগজে তাদের নাম লিখে নিতে হবে, বা এই রকম ছোট ছোট ছবি আমরা নিতে পারি, যেটা আমাদের হাতের চেটোর মধ্যে ধরবে। যদি নাম লিখে নিই ছোট ছোট সাদা কাগজে, তাহলে তার প্রথমে নাম লিখব, তারপরে কি কারণে হিলিং করছি সেটা লিখব। যেমন কারো মাথা ব্যথা, তার নিচের লাইনে লিখব হিলিং। কারো হয়তো ফুল বডি হিলিং, তো প্রথমে তার নাম লিখব, তারপরে ফুল বডি হিলিং, তারপরে সেটাকে হিলিং দেব। তো আমার কাছে 4 জনের 5 জনের ছবি আছে, সেই ছবিকে আপনি হাতের মধ্যে নেবেন। প্রথমে রেকি কল করে নিতে হবে, তারপরে রেকি কলের পর আমরা 5টা ছবিকে নিয়ে হোনসা জেসনেন থার্ড সিম্বল দিয়ে ছবির সাথে কানেক্ট করতে হবে। সব প্রথম কাজ হচ্ছে, যখনই আমি দূরবর্তী কাউকে হিলিং সেন্ড করব তখন হোনসা জেসনেন দিয়ে প্রথমে তাকে কানেক্ট করতে হবে। তারপরে আপনার কাছে যে 3টে সিম্বল আছে সেটা দিতে হবে, বা আপনারা যদি আরও বেশি শিখে থাকেন মাস্টার লেভেল পর্যন্ত, সেই সিম্বলগুলো আপনারা দিতে পারেন, কিন্তু প্রথমে হোনসা জেসনেন দিয়ে কানেক্ট করুন। তারপরে এইভাবে ধরে রাখতে হবে। হাতের ব্যথা করতে পারে, সেই জন্য আপনি সাপোর্ট নিতে পারেন, কোনো বালিশ বা কিছু। 20 মিনিট আপনাকে এই হিলিং দিয়ে যেতে হবে। চোখ বন্ধ করে আপনাকে ভাবতে হবে ইউনিভার্স থেকে থার্ড হেভেনের শক্তি আসছে। আর প্রত্যেকটা যদি ছবির নামগুলো মনে থাকে তাদের নাম বলে আপনাকে হিলিং সেন্ড করতে হবে, শুধুমাত্র ইন্টেনশন দিতে হবে। আর হোলি ফায়ার রেকি যারা শিখেছেন তাদের বলার কিছুই নেই, হোলি ফায়ার নিজের কাজ নিজেই করে, সেখানে কোনো কিছু ভাবতেও হয় না। আপনার হাতের তলা থেকে দেখবেন কিভাবে শক্তি বেরোবে এবং ভীষণ গরম ঠান্ডা একটা ভাইব্রেশন হবে। আর আপনাকে ওই 20 মিনিট থেকে 25 মিনিট এই হিলিং সেন্ড করতে হবে। দিনে 3বার করতে পারলে খুব ভালো, যদি দুবার করতে পারি সেটাও ভালো। তার জন্য আপনার 11 ডেজ, 21 ডেজ, 30 ডেজ, যার যেরকম হিলিংয়ের প্রয়োজন আমরা এই পদ্ধতির মাধ্যমে হিলিং করতে পারি। এই পদ্ধতি শিখে আপনি নিজে এবং অন্যকেও হিলিং দিয়ে উপকার করতে পারেন। তাছাড়াও হোলিফায়ার রেকিতে অনেক রকম হিলিং পদ্ধতি আছে যার মাধ্যমে আমরা ভীষণভাবে উপকৃত হই। আমি প্রতি মুহূর্তে উপকৃত হচ্ছি, তাই আপনাদেরও বলবো আপনারা এই পদ্ধতিটি শিখে নিজের এবং অপরের সাহায্য করতে পারেন।